অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় চারু সোনাকে বলে, আমি তোমার আর এস এস এর খেয়াল রাখতে চাই, এই দায়িত্বটা কি আমায় দেবে? আমায় কি এখন আর বিশ্বাস করো? তখনই সোনা বলে, কি সব বলছো? তখন চারু বলে যে আমি এখন পর হয়ে গেছি, আমায় বিশ্বাস নাই করতে পারো, হয়তো দীপাকে এখন বেশি বিশ্বাস করো, তাই না সোনা? সোনা তখন ক্ষিপ্ত হয়ে যায় আর বলে যে আমি ওই দীপাকে বিশ্বাস করি না, আমি শুধুমাত্র তোমাকেই বিশ্বাস করি, আর আমি তোমাকে খুব ভালোবাসি, আর কাউকেই না। এসব কথা শুনেই চারু মনে মনে বলে যে সত্যিটা সামনে আনার জন্য তোমার এই ভালোবাসাটাই আমার জন্য যথেষ্ট সোনা, এবার সত্যিটা সামনে আসতেই হবে, দীপার সূর্যকে এক হতেই হবে। চারু তখন বলে, আমি তোমার আর এস এস এর খুব ভালোভাবে খেয়াল রাখতে চাই, এই সুযোগটা কি আমায় দেবে? সোনা তখন রাজি হয়ে যায় এবং উর্মির কাছে এসে বলে যে আজ থেকে বাবার সমস্ত দায়িত্ব চারু নেবে। চারুই আমাদের দুজনকে আগলে রেখেছিল যখন আমাদের কেউ ছিল না, তখন চারুই আমাদের পাশে ছিল, আর আজকে যেহেতু চারুর কেউ নেই, আমি চাই চারুর পাশে আমি থাকবো। আমি জানি চারু খুব ভালোভাবেই আমাদের খেয়াল রাখতে পারবে। এখন থেকে তোমার আর কিছু করতে হবে না, সবটাই তুমি চারুকে বুঝিয়ে দেবে। এটা শুনে ক্ষিপ্ত হয়েছে উর্মি আর বলে, তাহলে আমি এতদিন যে দাদার খেয়াল রেখেছি তার কি হবে? কোথা থেকে একটা মেয়ে উড়ে এসে জুড়ে বসেছে আর আমি কিনা তাকে সব দায়িত্ব দিয়ে দিব? এটা শুনে শুনে ক্ষিপ্ত হয়ে যায়। উর্মিকে বলে যে সাবধান কাকিয়া, তুমি মুখ সামলে কথা বলবে, চারু আমার মা হয়, আমি মায়ের থেকে ওকে বেশি ভালোবাসি, আর দীপাকে বাদে আমি চারুকেই মা হিসেবে মানি, তাই আমি চাই বাবার সমস্ত দায়িত্ব চারুই নেবে, এটাই আমাদের শেষ কথা। এতে করে উর্মি ক্ষিপ্ত হয়ে যায় এবং বাধ্য হয় চারুর হাতের সমস্ত দায়িত্ব তুলে দেওয়ার জন্য। চারু তখন সূর্যকে সঠিক ওষুধ দিয়ে ধীরে ধীরে সুস্থ করে তুলতে থাকে। অপরদিকে উর্মি যতবার চেষ্টা করে সূর্যকে ভুল ওষুধ দেওয়ার জন্য, ততবারই চারুর কাছে ধরা পড়ে। সমস্তটাই চারু নিজের ফোনে ভিডিও রেকর্ড করে নেয় এবং সেই ভিডিও রেকর্ড যখন সোনাকে দেখায় তখন সোনা ক্ষিপ্ত হয়ে যায়। তার বাবাকে অসুস্থ করে রেখেছে কাকিয়া, এটা কোনোভাবে সে মেনে নিতে পারে না। তাই সে এবার সিদ্ধান্ত নেয় সে এবার কাকিয়াকে উচিত শিক্ষা দেবে। তাই তখনই পুলিশকে ফোন করে। তাই পুলিশকে ফোন করে এবং বাড়িতে আসতে বলে। বাড়িতে পুলিশ দেখে সকলেই ভয় পেয়ে যায়। সোনা তখন বলে, এই মহিলাকে জেলে পাঠিয়ে দেবেন, এর সমস্ত কীর্তির প্রমাণ আমার কাছে আছে। প্রমাণ দেখিয়ে উর্মিকে জেলে পাঠায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন চারুর প্রমাণে এবার উর্মিকে জেলে পাঠিয়ে দেয় সোনা? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের যে কোনো আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।